আসসালামু আলাইকুম, সবাইকে অভিনন্দন আজকের এই ভিডিওতে। আজকে আমি তোমাদেরকে পড়াবো একাদশ দ্বাদশ শ্রেণীর অর্থনীতি প্রথম পত্র চতুর্থ অধ্যায়। আজকে আমি তোমাদেরকে সমাধান করে দিব রাজশাহী বোর্ড দুই হাজার পঁচিশ সালে এই অধ্যায় থেকে যে ম্যাথটা তোমাদের আসছিল। তো যারা অর্থনীতি নিয়ে দুশ্চিন্তায় আছো, দুই হাজার ছাব্বিশ সালে যারা পরীক্ষা দিরা অর্থাৎ ছাব্বিশ ব্যাচ যারা আছো, তোমাদের সামনের মাস থেকে প্রি টেস্ট, তারপরে টেস্ট পরীক্ষা, তারপরে তোমরা মে জুনে গিয়ে তোমরা ফাইনাল পরীক্ষা দিবা। তো এর আগেই তোমাদেরকে অর্থনীতির সাবজেক্টটাকে পরিপূর্ণভাবে অর্থাৎ সুন্দর করে গুছিয়ে রাখতে হবে, যেন তোমরা অর্থনীতিতে সর্বোচ্চ মার্ক তুলতে পারো। এখন এই সর্বোচ্চ মার্ক তোলার জন্য তোমাকে অবশ্যই কোচিং এ আসতে হবে এবং আমাদের সাথে অফলাইনে ক্লাসগুলো করতে হবে। তোমাকে অফলাইনে আমরা এমন ভাবে পড়াবো, তোমার সিকিউ এমসিকিউ সব শেষ করে ফেলবো নির্দিষ্ট সময়ের ভিতর। সর্বোচ্চ তোমার লাগবে দুই মাস, সর্বোচ্চ দুই মাস লাগবে প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র। আর আমাদের কোচিং এ যদি তুমি যদি পড়ো, শুধু অর্থনীতি নয়, তুমি প্রত্যেকটা তোমার সাবজেক্ট তোমরা পড়তে পারবা ইনশাল্লাহ। তোমাদের সময়ের আগে আমরা শেষ করে দিব এবং এমন ভাবে শেষ করবো তুমি A plus hundred percent A plus নিশ্চিত করা হবে ইনশাল্লাহ। তো আর দেরি না করে আজকে তোমাদেরকে রাজশাহী বোর্ড দুই হাজার পঁচিশ সালের চতুর্থ অধ্যায় থেকে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার চিত্রটা তোমাদের আসছিল। এখন যারা এই ম্যাথগুলো করতে পারো না চতুর্থ অধ্যায়ের, তারা ক্লাসটা অবশ্যই মনোযোগ দিয়ে দেখবা, কারণ তুমি আজকের ক্লাসটা যদি দেখতে যদি পারো তাহলে হান্ড্রেড পার্সেন্ট তুমি শিওর থাকো এই ক্লাস দেখার পরে তুমি এই রিলেটেড যত সিকিউ আছে তুমি সমাধান করতে পারবা। সমাধান করার জন্য তোমার কোনো টেস্ট পেপার, কোনো গাইড, কোনো সাপ্লিমেন্ট লাগবে না, শুধুমাত্র তোমার প্রয়োজন একটা বোর্ড বই। বোর্ড বই যদি থাকে তাতেই যথেষ্ট ইনশাল্লাহ। তাহলে চলো আমরা ক্লাসটা করি। তাহলে দেখো এই যে প্রশ্নটা, এই প্রশ্নটা হচ্ছে একটা পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারের চিত্র এবং এখানে আজকে যেটা আমি তোমাদেরকে সমাধান করে দিব সেটা হচ্ছে গ নং। গ নং এ সব সময় এই অধ্যায় থেকে এই প্রশ্নটাই করা হয় যে মুনাফা বের করো, তুমি যে কোনো বের করো, তুমি যে কোনো বোর্ডেরই হও না কেন তোমার এই চতুর্থ অধ্যায় থেকে প্রশ্ন একটাই করা হবে গ মার্কে মুনাফা বের করে দেখাও বা মুনাফাটা বের করো। তাহলে এই যে মুনাফা বের করো বলা হয়েছে, এখন তুমি এটা কিভাবে বের করবা, যারা পারো না তারা বেশি করে মনোযোগ দাও, তাহলে তুমি শিখতে পারবা। আর যারা এই ছাব্বিশ সাতাশ ব্যাচ আছো, তোমরা নতুন একাদশ দ্বাদশ অর্থাৎ একাদশ কলেজে ভর্তি হয়েছ, তো তোমাদের জন্য এই অধ্যায়টা এই অধ্যায়টা খুবই খুবই সহজ এবং তুমি যদি চাও তার জন্য তোমাকে অবশ্যই আগে ভাগে কোচিং এ আসতে হবে এবং আমাদের নতুন ব্যাচ শুরু হয়েছে, তোমরা চাইলে নতুন ব্যাচে জয়েন জয়েন হতে পারো। তাহলে এই যে এই যে এখানে প্রশ্নটা করা হচ্ছে মুনাফা বের করো, তাহলে এই মুনাফাটা তুমি কিভাবে বের করবা সেটাই এখন তোমাকে দেখাচ্ছি, একটু মনোযোগ দাও। তাহলে এটা আমরা উত্তর করব এভাবে, গণক লিখবা, লিখে তারপর লিখবা আমরা জানি অবশ্যই তোমার পরীক্ষার হলে গিয়ে পরীক্ষার খাতাতে এই প্রশ্নটা তুলতে হবে না, চিত্র তোলার প্রয়োজন নাই। আমরা জানি কি মুনাফা, মুনাফা বের করার একটা ভাইয়া সূত্র আছে, ওই সূত্রটা তোমাকে অবশ্যই মুখস্থ করতে হবে। আর ইওতে থেকে এই একটাই মাত্র সূত্র, সেটা হচ্ছে টি আর মাইনাস টিসি। তো এখন বিষয় হচ্ছে যারা বিস্তারিত এই ক্লাসগুলো বা এই অধ্যায়টা পারো না তাদেরকে বলবো আমার এর আগে আগের ভিডিওগুলো একটু দেখবা, ওইখানে বিস্তারিত আলোচনা করা হচ্ছে। আজকে শুধু আমি সমাধান করে দিব। তাহলে এই অধ্যায়ের একটাই সূত্র, এই সূত্রটা তুমি যদি মুখস্থ যদি করতে পারো তাহলে এই অধ্যায় ম্যাক্সিমাম অর্থাৎ ম্যাক্সিমাম সকল বোর্ড প্রশ্ন তুমি সমাধান করতে পারবা। তাহলে কি বললাম, মুনাফা pi equal T R minus T C. এখন হচ্ছে তোমাকে আরো বেশ কয়েকটা সূত্র জানতে হবে, টি আর কিভাবে বের করে, টি আর কিভাবে বের করে। টি আর বের করার সূত্র হচ্ছে পি গুণ কিউ, পি মানে হচ্ছে দাম আর কিউ মানে হচ্ছে উৎপাদন। তারপর তোমাকে আরো বেশ কয়েকটা সূত্র জানতে হবে, সেটা হচ্ছে টিসি। টিসি সমান কি এসি গুণ কিউ। এখন যারা বিস্তারিত জানো না এগুলো, যে পি কিভাবে বের করে, এসি কেমনে বের করে, বা এই চিত্র থেকে যে বিষয়গুলো তোমাকে জানতে হবে, দেখো একটু মনোযোগ দাও। এই রিলেটেড চিত্র যদি আসে, অর্থাৎ এই চতুর্থ অধ্যায়ের ম্যাথগুলো তুমি যদি করতে চাও, তোমাকে এই সূত্রটা প্রথমে জানতে হবে। সূত্র জানার পরে তোমাকে জানতে হবে টি আর কেমনে বের করতে হয়, এবং এই চিত্র থেকে তোমাকে জানতে হবে তিনটা বিষয়। তিনটা বিষয় তুমি যদি আইডেন্টিফাই যদি করতে পারো হান্ড্রেড পার্সেন্ট এই অধ্যায়ের ম্যাথ তোমার শেষ। তাহলে একটু মনোযোগ দাও, কি কি তিনটা, সেই তিনটা বিষয়তে তোমাকে জানতে হবে পি এর মানটা কত, তোমাকে জানতে হবে এস এর মানটা কত, তোমাকে জানতে হবে কিউ এর মানটা কত। এই তিনটা বিষয় তুমি যদি আইডেন্টিফাই করতে পারো তাহলে এই অধ্যায়ের ম্যাথ শেষ। তাহলে দেখো এখন বিষয় হচ্ছে এই যে দামটা, তুমি এই রিলেটেড চিত্র যখন আসবে, অর্থাৎ পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারের চিত্র যখন থাকবে তখন দামটা অলওয়েজ দেখো এই যে এই যে এখানে বলাই থাকবে, দেখো এই যে এই যে রেখাটা দিচ্ছি এটা কিন্তু ভূমি অক্ষের সমান্তরাল। এখানে দেখো P equal A R equal M R, এই যে রেখাটা, এই রেখাটা কোন বিন্দু থেকে মিলিত হয়েছে দেখো এই যে এখানে এই বিন্দুতে, এই বিন্দুর মান কত সিক্স, তার মানে এখানে দাম কত সিক্স। এখন এই সিক্স এখন বলতে পারো ভাইয়া এই সিক্স কি অলওয়েজ এরকমই থাকবে দামের রেখাটা? হ্যাঁ, এই বাজারে অর্থাৎ পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারের চিত্রে দাম অলওয়েজ এভাবেই থাকবে। যখন তুমি দেখবা দাম এভাবে দেওয়া আছে, অর্থাৎ দামের এই যে মানগুলো লেখা আছে এটার মান এখানে যত দেওয়া থাকবো তত হচ্ছে তোমার দাম। তাহলে আমরা দাম কত পাইছি? সিক্স পাইছি, সিক্স বসায় দিলাম। এরপর আরো একটা কি ভাই চিনতে হবে, অনেক রেখা থাকবে, অনেক রেখা তোমার চেনার দরকার নাই ভাই, তোমাকে চিনতে হবে কি এসি কোথায় আছে, এসি রেখাটা কোন বিন্দু থেকে গিয়ে মিলিত হয়েছে, ওইটা হচ্ছে তোমার এসির মান। তাহলে আমরা একটু এসি বের করি। দেখো আমাদের প্রয়োজন কি এমসি না, আমাদের দরকার কি এসি। তাহলে এসি কোথায় আছে একটু দেখো, এসি হচ্ছে এই যে এখানে আছে, এই রেখাটা কোথায় গিয়ে মিলিত হয়েছে একটু দেখো, এই যে এফ বিন্দুতে, এফ বিন্দুতে দেখো তো এখানে কোথায় এসে মান কত ফোর, তার মানে এখানে এসি কত ভাইয়া, এসি হচ্ছে ফোর। তাহলে দিয়ে দিলাম। আমাদের আরো একটা বিষয় জানতে হবে, সেটা হচ্ছে কিউ এর মান। এখন থেকে কিউ এর মানটা অলওয়েজ ভূমি অক্ষে অর্থাৎ নিচে থাকবে। এই যে কিউ এখানে বলা হয়েছে কিউ, তাহলে এই যে কিউ এর মানটা দেওয়া আছে, এই কিউ এর মানটা এখন দেখো এখানেও তোমার অনেক মান লেখা থাকতে পারে, বিশ থাকবো, তিরিশ থাকবো, চল্লিশ থাকবো, অনেক মান লেখা থাকতে পারে। এখন বিষয় হচ্ছে আমি কিউ এর মানটা কত ধরবো, তাই না? প্রশ্ন তো তোমাদের এটাই, কিউ এর মানটা কোনটা হবে। এই দেখো কিউ এর মানটা হবে এটাই। দেখো এই যে এই যে রেখাটা অলওয়েজ মনে রাখবা, এই রেখাটা যে বিন্দু থেকে মিলিত হয়েছে, এই যে উপরে না কিন্তু এই যে ভূমি অক্ষে যেখানে আগে মিলিত হয়েছে ওইটা হচ্ছে কিউ এর মান। তাহলে কিউ এর মান কত দিবা ভাইয়া? পঞ্চাশ। এখন একটু বলো, কমেন্টে বলো ভাইয়ারা যে এই যে তিনটা আইটেম দাম, এসি এবং কিউ, এটাকে আইডেন্টিফাই করতে পারছো কিনা? যে কোনো চিত্র এই রিলেটেড চিত্র থাকলে তোমরা পারবা কিনা, পারবা কিনা একটু আমাকে বলো, কমেন্টে একটু বলো, বা যারা ক্লাস করতেছে একটু বলো, পারবা না? ওকে, যেহেতু পারবা তার মানে আমি বিশ্বাস করছি এই অধ্যায় থেকে এই রিলেটেড অর্থাৎ পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারের চিত্র থেকে তোমরা উত্তর করতে পারবা। তাহলে এখন বিষয় হচ্ছে আমরা এই তিনটা জিনিস আইডেন্টিফাই করার পরে আমাদের এখন কি করতে হবে, সূত্রতে বসাইতে হবে। এখন তুমি ভাই এইটা এখানে ক্যালকুলেশন করো, এই যে তুমি সূত্রটা লিখছিলা এখানে বসাও, দাম কত পাইছিলাম দেখো, দাম পাইছিলাম সিক্স, আর পাইছিলাম কিউ এর মান কত পঞ্চাশ। তাহলে আমরা যদি এটা যদি গুণ করি কত হইব, পাঁচ ছয় তিরিশ, তার মানে কত তিনশো ভাইয়া, তাই না? তাহলে কত হইলো ভাইয়া তিনশো। উত্তর কত, টি আর কত তিনশো। এসি কত ভাইয়া, এসি হচ্ছে ফোর, তাহলে ফোর দিলাম গুণ পঞ্চাশ কিউ এর মান, কারণ কিউ এর মানে এখানে যা এখানেও কিন্তু তাই, তাহলে গুণ করলে কত চার পাঁচ কুড়ি, তার মানে দুইশো। এখন দেখো আমরা টি আর ও পাইছি, টি সি ও পাইছি, এখন আমরা কি করব, এখানে বসাইতে পারি, এখন বসাই দিলাম তিনশো মাইনাস কত দুইশো, উত্তর কত হইলো একশো। এই একশো টাকা হচ্ছে এখানে আমাদের মুনাফা হইছে এই বাজারের চিত্রে, ঠিক আছে ভাইয়া। এখন বিষয় হচ্ছে এখানে একটা প্রতিষ্ঠান এই অধ্যায় থেকে একটা প্রতিষ্ঠান তিন ভাবে মুনাফা অর্জন করতে পারে, একটা হচ্ছে স্বাভাবিক, অস্বাভাবিক, ক্ষতি। এখন এগুলো তুমি যদি শিখতে যদি চাও তাহলে অবশ্যই অবশ্যই কোচিং এ আসতে হবে ভাইয়া, কিংবা আমার এর আগের ক্লাসগুলো ভিডিও গুলো দেওয়া আছে, ক্লাসগুলো দেওয়া আছে, তোমরা ওইগুলো দেখতে পারো। তো যদি তোমার আজকের ক্লাসটা যদি ভালো লাগে কমেন্টে বলবা তোমাদের অর্থনীতি যে কোনো চ্যাপ্টার যে কোনো অধ্যায় সমস্যা থাকলে কমেন্টে বলো, আমি ওইভাবে তোমাদের ক্লাস দিব। আর যারা এখনো কোচিং শুরু করো নাই, ইনশাল্লাহ তোমরা তাড়াতাড়ি শুরু করো, তোমাদের অপেক্ষায় আছি। ইনশাল্লাহ দেখা হবে ক্লাসে। আর সাতাইশ ব্যাচ যারা আছো, তোমাদের নতুন কলেজ জীবন নতুন, শুরু থেকে শুরু করো ইনশাল্লাহ। আমাদের কাছে যদি শুরু করো, আমি এতটুকু কথা দিতে পারি, তোমাকে অ্যাপ্রোচটা আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর করে দেবো, হান্ড্রেড পার্সেন্ট বলে দিলাম, ঠিক আছে ভাইয়া? এছাড়াও শুধু এই এ প্লাসটা তোমাকে অ্যাডমিশন অ্যাডমিশন তোমাকে অনেক এগিয়ে রাখবো আমরা। তো অনেক যদি এগিয়ে দিয়ে থাকতে চাও, অবশ্যই উপরে দেওয়া নাম্বারে কল করে যোগাযোগ করতে পারো আমাদের সাথে। দেখা হবে অফলাইনে সরাসরি ক্লাসে। ভালো থেকো, সুস্থ থাকো, খুদা হাফেজ।